নমস্কার, আজ আমি বিভিন্ন সম্মান বা পুরস্কার কোন বিষয়ের উপর দেওয়া হয় তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। বিশ্বের সর্বশ্রেষ্ঠ সম্মান কোন পুরস্কার? উত্তর, নোবেল পুরস্কার। নোবেল পুরস্কার কেন দেওয়া হয়? উত্তর, অ্যালফ্রেড নোবেলের ইচ্ছা ও তার উইল অনুযায়ী বিভিন্ন শ্রেষ্ঠ আবিষ্কারকদের এই পুরস্কার দেওয়া হয়। নোবেল পুরস্কার কোন ব্যক্তির নামে দেওয়া হয়? উত্তর, ডিনামাইটের আবিষ্কারক আলফ্রেড নোবেলের নামে দেওয়া হয়। নোবেল পুরস্কার দেওয়া কবে প্রথম শুরু হয়? উত্তর, উনিশশো এক সালে। কোন কোন বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? উত্তর, রসায়ন, পদার্থবিদ্যা, চিকিৎসা শাস্ত্র, সাহিত্য, শান্তি, অর্থনীতি, শারীরিক বিদ্যা ইত্যাদি বিষয়ের শ্রেষ্ঠত্বের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়। ভারতের শ্রেষ্ঠ রাষ্ট্রীয় সম্মান কোন পুরস্কার? উত্তর, ভারতরত্ন পুরস্কার। কে কবে প্রথম ভারতরত্ন পুরস্কার লাভ করেছেন? উত্তর, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চক্রবর্তী রাজাগোপালাচারী। ভারতের সর্বোচ্চ জাতীয় সম্মান পুরস্কারগুলির নাম কি? উত্তর, ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। সামরিক বাহিনীতে বীরত্বের জন্য কোন কোন পুরস্কার দেওয়া হয়? উত্তর, পরমবীর চক্র, মহাবীর চক্র, কীর্তিচক্র, শৌর্যচক্র, অশোক চক্র ইত্যাদি পুরস্কার। সামরিক বাহিনীতে ভারতের সর্বশ্রেষ্ঠ পুরস্কারের নাম কি? উত্তর, পরমবীর চক্র। জ্ঞানপীঠ পুরস্কার কোন বিষয়ের জন্য দেওয়া হয়? উত্তর, শ্রেষ্ঠ সাহিত্য রচনার জন্য জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়। কবে কোন বাঙালি সাহিত্যিক জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন?
উত্তর উনিশশো ছেষট্টি সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং উনিশশো ছিয়াত্তর সালে আশাপূর্ণা দেবী। অস্কার পুরস্কার কি? উত্তর সমস্ত পৃথিবীতে চলচ্চিত্রে বা সিনেমার বিভিন্ন শাখা ও বিষয়ের জন্য নির্বাচিত হওয়া শ্রেষ্ঠ জনদের যে পুরস্কার দেওয়া হয় তা হলো অস্কার পুরস্কার। কোন কোন ভারতীয় ব্যক্তি সিনেমা জগতে কাজ করার জন্য অস্কার পুরস্কার পেয়েছিলেন? উত্তর চলচ্চিত্র পরিচালনার জন্য পরিচালক সত্যজিৎ রায় এবং চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনার জন্য এ আর রহমান অস্কার পুরস্কার লাভ করেছেন। ভারতীয় চলচ্চিত্রের সবথেকে সম্মানের পুরস্কার কোনটি? উত্তর দাদাসাহেব ফালকে পুরস্কার। ভারতের একটি শান্তি পুরস্কারের নাম কি এবং কবে দেওয়া হয়? উত্তর পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনে দেওয়া হয় নেহেরু শান্তি পুরস্কার। অর্জুন পুরস্কার কি? উত্তর প্রতি বছরের নির্বাচিত শ্রেষ্ঠ খেলোয়াড়দের ভারত সরকারের তরফ থেকে যে পুরস্কার দেওয়া হয় সেই পুরস্কার অর্জুন পুরস্কার নামে পরিচিত। বিজ্ঞানের বিশিষ্ট অবদানের জন্য ভারতবর্ষে কোন পুরস্কার দেওয়া হয়? উত্তর ভাটনগর পুরস্কার। কে জন্মসূত্রে যুগোস্লাভ কিন্তু ভারতীয় নাগরিক নোবেল লাভ করেছেন? উত্তর সন্ত মাদার টেরেসা উনিশশো আশি খ্রিস্টাব্দে শান্তি বিষয়ে নোবেল লাভ করেছেন। অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তর শ্রেষ্ঠ খেলোয়াড়দের জন্য। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।